আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি হাজির হয়েছে জামালপুর জেলা দেওয়ানগঞ্জ উপজেলায় একটি প্রাকৃতিক কোলে অবস্থিত মনোরম গ্রামের হাটে। দেখতেই পাচ্ছেন এই হাটটি একটি খোলা মাঠের মধ্যেই অবস্থিত। এখানে এই গ্রামের যত সহজ সরল মানুষ এবং এই হাটের আশেপাশে যারা থাকছে তারা কতটা সহজ সরল, তারা আসলে কিভাবে তাদের জীবিকা নির্বাহ করছে এবং এই হাটের বেচা কেনা কেমন।
আমি এখন অবস্থান করছি গ্রামগঞ্জের একটি ঐতিহ্যবাহী হাটে। খোলা আকাশের নিচে সবুজের মাঠের বুকে বসেছে এই হাট। প্রাকৃতিক কোলে গড়ে ওঠা এই হাট এখনো ধরে রেখেছে পুরনো দিনের স্মৃতি আর গ্রাম বাংলার আসল রূপ। এখানে আজও পাওয়া যায় আগের যুগের কিছু জিনিস, খোলা লবণ, খোলা তেল, দেশি মিষ্টি আর পুরনো দিনের ব্যবহার্য সামগ্রী। সবকিছুই যেন আমাদের ফিরিয়ে নিয়ে যায় সেই সরল গ্রামীণ জীবনে, যেখানে মায়া মমতা আর বিশ্বাসের উপরেই ছিল লেনদেনের সম্পর্ক। চারপাশে মানুষের কোলাহল, বিক্রেতাদের ডাক আর হালকা হাওয়ায় ভেসে আসা গ্রামের মাটির গন্ধ, সব মিলিয়ে এক অদ্ভুত শান্তি আর আনন্দ ছড়িয়ে রয়েছে এই হাট জুড়ে। এখানে পাওয়া যায় খাটের দেশি পণ্য, তাজা গরুর দুধ আর দেশি দই। কাছের নদী থেকে ধরা দেশীয় মাছ বিক্রি করছে সারি সারি দোকানে। শুধু তাই নয়, আগের যুগের কাপড়ের দোকানও দেখা যায় এখানে, যেখানে পাওয়া যায় দেশীয় লুঙ্গি, দেশীয় গামছা, পুরনো স্টাইলের শাড়ি। এছাড়াও এখানে মেলে খোলা লবণ, খোলা সরিষার তেল আর দেশি মিষ্টি। সবকিছু মিলিয়ে এই হাট যেন আমাদের ফিরিয়ে নিয়ে যায় অতীতের সেই সরল নির্ভেজাল গ্রামের জীবনে। চলুন বন্ধুরা, আপনাদের সাথে ঘুরে দেখি এই হাটের প্রতিটি কোণ, গ্রামীণ মানুষের জীবন, পণ্য আর সাংস্কৃতিক রঙিন গল্পগুলো। পাশে থাকুন। ধন্যবাদ।
এখানে পাওয়া যায় খাটের দেশি পণ্য, তাজা গরুর দুধ আর দেশি দই।
কিসে কিসের দই?
এটা গরুর দই।
গরুর দই। কয় কেজি নিয়ে আসছেন?
গরুর আনছি তো আপনার সাত কেজি।
সাত কেজি। একটু খুলে দেখান না আমাদের,
আহ ওর তুলে দেওয়া না এমনি দেওয়া?
একটু উঠায় দেখান, এই করে দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে এত সুন্দর দই।
এই যে দই দেখেন, এত সুন্দর গরুর দই।
এটা কি কত করে কেজি বিক্রি করেন?
এটা একশো টাকা কেজি বিক্রি করতেছি,
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
আসলে কি একশো টাকা করে নেয়?
আসলে একশো টাকা নেয়, অল্প আনছি,
তাই? এই জায়গায় কি মহিষের দই আনা নাই কেউ?
আনছে মহিষের দই আছে, এই পাশে
কে নিয়ে আসছে? আচ্ছা ভাইয়া, এটা একটু খুলেন না। মহিষের নাই?
মহিষের আছে,
এটা একটু খুলেন তো দেখি।
এটা মহিষের,
এটা কত করে কেজি বেচেন?
এটা একশো চল্লিশ, দেড়শো,
একশো চল্লিশ, দেড়শো, মানে কত হলে বেচেন আর কি আপনারা?
ওইটাই দেড়শো চল্লিশ বেচা।
জি ধন্যবাদ।
জি।
কি এগুলে দই কিনছেন আপনি?
দই
দেখি একটু।
ওই দেখেন
এটা কি গরুর দই?
মহিষে
মহিষের। কতখানি নিছেন? কত কেজি? এক কেজি?
আদেশের বেশি সত্তর টাকা নিছে।
আধা সের মানে আধা কেজি। কত টাকা? সত্তর টাকা।
সত্তর টাকা।
কি কি তেল বিক্রি করেন আপনি?
City super, city super এক প্রকারেরই
কয় প্রকার আছে? মানে সরিষার তেল আছে, কোনটা সরিষার?
সরিষার তেল আছে। এই যে
আবার ওই পাশেরটা কি?
সফিন, তার সফিন,
আবার ওই ওই পাশেরটা সয়াবিন। সরিষা কত করে কেজি বেচেন?
সরিষা দুশো টাকা কেজি বেচতেছে।
তাই সবাই তো এইভাবে এই এলাকার মানুষ কিনে নিয়ে যায় না?
প্রিয় বন্ধুরা, এখানে এই এলাকার যারা মানুষ আছে, কৃষক, তারা এই জায়গায় বাঁশ বিক্রি করছে। দেখতেই পাচ্ছেন যে তারা এক একজন কেউ দুইটা কেউ তিনটা করে বাঁশ নিয়ে এই জায়গায় বসে আছে। আসলে এই বাঁশগুলো কিভাবে বিক্রি করে আমি এই জায়গায় যে বিক্রি করছে এবং যারা কিনতে আসছে তাদের সাথেই কথা বলছি এখন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহ।
আমি দেখতে পাচ্ছি এই জায়গায় আপনারা বাঁশ বিক্রি করছেন। এই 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 বাঁশগুলা আসলে আপনি কয়টা নিয়ে আসছেন এই জায়গায়?
আচ্ছা, আমি একটা নিয়ে এসেছি আজকে, একটা
একটা বাঁশ নিয়ে আসছেন, কত করে বেচেন?
না বাস বেচা যায় দুইশো টাকা, আজকে বাসের দাম নাই দিকে এই যে বয়ে রয়েছি।
এই আরো বেশি উঠে না এতটুকু?
না, আরো বেশি ওঠে, বেশি ওঠে।
আরো বেশি উঠে না? একটা করে বাঁশ কত টাকা?
হ্যাঁ, দুইশো, আবার একশো, দেড়শো, হ্যাঁ বাস বুঝে দাম।
একটা বাঁশ কত? বাঁশ বুঝে দাম। ধন্যবাদ। মুরব্বী বলছে যে একটা বাঁশ দুইশো টাকাও আছে, আবার একশো টাকাও বাঁশ বুঝে, যেটা বড় সেটার দাম বেশি, যেটা হচ্ছে ছোট সেটার দাম একটু কম। ভাই, বাঁশ কিনতে আসছেন কি? আপনি কিনবেন? আসলেই বাঁশ কয়টা বাঁশ কিনতে আসছেন আপনি?
দুইটা দুইটা দুইটা
দুইটা। কোন দুইটা কিনছেন?
কিনি না তুমি
এই দুইটা কত? দুইটা
একশো বেশি, একশো পাঁচ দুশো টাকা
একশো কইছেন, চাইছে কত? দুইশো টাকা চাইছে। তো নিবেন না আপনি?
না বেশি হয়েছে।
কে বেশি হয়েছে? প্রিয় দর্শক, আসলেই ওনার কাছে অবশ্যই দামটা বেশি হয়ে গেছে। অবশ্যই দামাদামি করে তার দরকার থাকলে অবশ্যই নেবেন। এ মাছ এগুলো দুইটা ওজন কিরম হবে?
দুইটা আড়াই কেজি,
আড়াই কেজি। কত করে কেজি বেচেন?
দুশো পঞ্চাশ টাকা।
এটা কি গ্লাস কাপ মাছ না?
হ্যাঁ, গ্লাস কাপ মাছ।
এটা কি আপনারা কিনে নিয়ে আসছেন?
না না, পুকুরে চাষ করছি।
পুকুরে চাষ করছেন? মানে কত নিম্ন তো কত কম হলে বেচবেন?
কম, আড়াইশো টাকা কেজি, কম নাই।
আড়াইশো টাকা কেজি। এই বাজারের নামটা কি?
চরমাদার ফুটবল মাঠ।
তাই, ধন্যবাদ।
খোলা আকাশের নিচে সবুজের মাঠের বুকে বসেছে এই হাট। প্রাকৃতিক কোলে গড়ে ওঠা এই হাট এখনো ধরে রেখেছে পুরনো দিনের স্মৃতি আর গ্রাম বাংলার আসল রূপ। এখানে আজও পাওয়া যায় আগের যুগের কিছু জিনিস, খোলা লবণ, খোলা তেল, দেশি মিষ্টি আর পুরনো দিনের ব্যবহার্য সামগ্রী। সবকিছুই যেন আমাদের ফিরিয়ে নিয়ে যায় সেই সরল গ্রামীণ জীবনে, যেখানে মায়া মমতা আর বিশ্বাসের উপরেই ছিল লেনদেনের সম্পর্ক। চারপাশে মানুষের কোলাহল, বিক্রেতাদের ডাক আর হালকা হাওয়া ভেসে আসা গ্রামের মাটির গন্ধ, সব মিলিয়ে এক অদ্ভুত শান্তি আর আনন্দ ছড়িয়ে রয়েছে এই হাট জুড়ে। কাছের নদী থেকে ধরা দেশীয় মাছ বিক্রি করছে সারি সারি দোকানে। শুধু তাই নয়, আগের যুগের কাপড়ের দোকানও দেখা যায় এখানে, যেখানে পাওয়া যায় দেশীয় লুঙ্গি, দেশীয় গামছা, পুরনো স্টাইলের শাড়ি। এছাড়াও এখানে মেলে খোলা লবণ, খোলা সরিষার তেল আর দেশি মিষ্টি। সবকিছু মিলিয়ে এই হাট যেন আমাদের ফিরিয়ে নিয়ে যায় অতীতের সেই সরল নির্ভেজাল গ্রামের জীবনে। চলুন বন্ধুরা, আপনাদের সাথে ঘুরে দেখি এই হাটের প্রতিটি কোণ, গ্রামীণ মানুষের জীবন, পণ্য আর সাংস্কৃতিক রঙিন গল্পগুলো। পাশে থাকুন। ধন্যবাদ।